রাজ্যের মুখ্যমন্ত্রীকে নিয়ে বিস্ফোরক অভিযোগ করলেন আজ বিরোধী দলনেতা অর্থাৎ পলিট ব্যুরোর সদস্য জিতেন চৌধুরী। বললেন যে রাজ্যের মুখ্যমন্ত্রীকে মুখ্যমন্ত্রীর পদ থেকে খোদ টেনে হিচড়ে সরানোরই পরিকল্পনা করছে তার দলেরই নেতৃত্বরা। এমনই কিন্তু কোট আনকোট আজ বক্তব্য রাখলেন একাংশ নেতৃত্বরা। এবার সে পরিকল্পনা করছে বলেও কিন্তু তিনি আজ বললেন এবং একই সঙ্গে তিনি বললেন যে আজ বিজেপির শরিকি দলের বিধায়করা এই নিরাপত্তাহীনতায় ভুগছেন। প্রসঙ্গ যখন গত সোমবার রাতে ফিলিপ রিয়াংকে সরকারি আবাসনে ঢুকে দুষ্কৃতীরা রীতিমতো প্রাণনাশের হামলা এবং হুমকি পর্যন্ত দিয়েছে, সেই অভিযোগ টেনে কিন্তু তিনি আজ বক্তব্য রাখলেন। একই সঙ্গে বিভিন্ন ইস্যু আজ তিনি টানলেন। তবে শুরুতেই আমি শোনাবো যে বিরোধী দলনেতার বক্তব্য কি।
আগরতলা সহ এবং আজকে এটা একেবারে জাজ্জল্যমান প্রমাণ, রাজ্যে আইন শৃঙ্খলার আর কোনো অবশিষ্ট নেই, অবশেষ নেই। সম্পূর্ণভাবে সমাজদ্রোহী মাফিয়া এদের হাতে চলে গেছে। পুলিশ নিষ্ক্রিয়, পুলিশের একাংশ দলদাসে পরিণত হয়েছে। এবং এটা এমনি এমনিতেই যে অটোমেটিক এটা ঘটেছে তা নয়, যে ত্রিপুরাজ্যের মধ্যে এই শাসক Bjp দলের তার প্রশাসনের উপর নিয়ন্ত্রণ নেই, আর Bjp দলের নিজের দলের কর্মীদের উপর নিয়ন্ত্রণ নেই। Bjp দলের সাথে তার শরিক দল তিপ্রামথা, তাদের মধ্যে যে সম্পর্ক ছিল এই সম্পর্ক তলানিতে, সব দিক মিলিয়ে এটা অরাজকতা ত্রিপুরাজ্যের মধ্যে শুরু হয়েছে। এবং এই অরাজকতা তৈরি হওয়ার পেছনে আরেকটা কারণ হলো গত 7.5 বছরের অপশাসন। এই Bjp দল তাদের মিথ্যা প্রতিশ্রুতি, এগুলো একটা প্রতিশ্রুতিও কার্যকরী তারা করতে পারেনি, মানুষ হতাশ। এবং দলের উপরতলা এবং মানে কি বলে মধ্য স্তরে একদল লোক মুষ্টিমেয়, এই যে একটা অস্থিরতা তৈরি হয়েছে, আগামী দিন একটা বরাডুবির একটা আতঙ্ক, সে আতঙ্ক থেকে একজন বড় নেতা তিনি শয়নে স্বপনে জাগরণে পূজা মণ্ডপ থেকে শুরু করে কোনো শিশুর যে এই জন্মদিনের অনুষ্ঠানেও সেখানে আবুল তাবুল কথা বলছেন, প্রলাপ বকছেন, সিপিএম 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 সিপিএম। তারই ফলশ্রুতি হলো আজকে নতুন নগরে আমাদের ঠিক জনসভা শুরু হওয়ার প্রাককালে পার্টি অফিসে আক্রমণ, জনসভার এই মাইক ভাঙা, চেয়ার ভাঙা, যদিও গণপ্রতিরোধে আর ধারে কাছে আসতে সাহস করেনি। গতকাল সন্ধ্যায় এই বিধায়ক নিবাসে গিয়ে মদমত্ত অবস্থায় শরিক দলের এক বিধায়কের প্রাণনাশের হুমকি, এবং সেই জায়গায় কারাই ঘটনা ঘটছে, এই যে তিনজন দুষ্কৃতী, তিনজন লোক সেখানে গেল, এরা প্রথম দিন গতকাল যাননি, এবং যে বিধায়ককে খুনের হুমকি দিয়েছেন এই বিধায়ক অপরিচিত না, সিসিটিভি ক্যামেরা দেখলেই এদের চেহারা ফুটে উঠবে। এই নিউ ক্যাপিটাল কমপ্লেক্স এলাকার মধ্যে গত 7.5 বছরে যে ত্রাস করে রেখেছে, এই দলেরই একজন বড় নেতা, বর্তমানে বড় সাংবিধানিক পদে আছেন, তার যে গুণধর শ্রীমান বিজেপির দেবতুল্য কার্যকর্তা, এইভাবে অবৈধভাবে অর্থ কামাই এবং নানাভাবে অসাংবিধানিক ক্ষমতা প্রয়োগ করার পর তারা ধরার সরা জ্ঞান করছেন। গতকাল উদয়পুরে আমাদের এক সংখ্যালঘু কমরেডকে এমনভাবে মেরেছে, তার অপরাধ সে কেন বিজেপির মিছিল মিটিংয়ে যায় না, জীবিতে প্রায় অর্ধমৃত অবস্থায় ভর্তি হয়েছে, মৃত্যুর সাথে পাঞ্জা কষছে। আর এই জাতীয় ঘটনা তো অন্য জায়গাতেও আকছার। ধর্মনগরে, এই জিরানিয়াতে একটা ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে এই জোট সরকারের যে শেষের দিন শুরু হয়েছে, এই ঘটনাগুলি তারই পরিচয়।
এই এই দায়িত্বে মানুষ।
বিরোধী দলনেতা জিতেন চৌধুরীর বক্তব্য আপনারা শুনলেন এবং আজ তিনি নাম না করে একাধিক বিষয় কিন্তু তিনি তুলে ধরেছেন। শুরুতেই তিনি বিজেপির একাংশ নেতৃত্বের ভরাডুবির আশঙ্কার দাবি করেছেন। পাশাপাশি Bjp প্রতিশ্রুতি পূরণ করেনি, যার কারণে রাজ্যের মানুষ হতাশ, কোট আনকোট এই কথাই কিন্তু আজ তিনি বললেন। এছাড়াও তিনি বললেন যে Bjp এবং তিপ্রামথার সম্পর্ক বর্তমানে তলানিতে রয়েছে। অন্যদিকে তিনি আরো বিষয় নিয়ে অভিযোগের কাঠগড়ায় দাঁড় করালেন Bjp কে। গতকালকে নতুন নগর তাদের পার্টি অফিসে ভাঙচুরের ঘটনাতে তিনি তীব্র নিন্দা জানিয়েছেন। তবে প্রসঙ্গত উল্লেখ্য যে গত সোমবার রাতে যে বিধায়ক ফিলিপ রিয়াং তার আবাসনে হামলা কিংবা তাকে প্রাণনাশের হুমকি দেওয়া হয়েছে, সেই পরিপ্রেক্ষিতে তিনি মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হয়েছেন, নিরাপত্তাহীনতায় ভুগছেন বলে তার আবাসনে যেন নিরাপত্তা বাড়িয়ে দেওয়া হয় সে নিয়ে তিনি দাবি রেখেছেন মুখ্যমন্ত্রীর কাছে এবং যথারীতি আশ্বাসও পেয়েছেন। অন্যদিকে কিন্তু একটা অভিযোগও তিনি তুলেছেন, যেখানে থানাতে সেই অভিযুক্তদের নাম ধাম দিয়ে লিখিতভাবে মামলা দায়ের করা হয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে পুলিশ লঘু দ্বারাই সেই অভিযুক্তদের বিরুদ্ধে মামলা করা হয়েছে, যার কারণে থানাতেই জামিনে মুক্তি পেয়েছেন বলে জানিয়েছেন কিংবা অভিযোগ করেছেন সেই বিধায়ক। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।